সুপ্রিয় দর্শক, আপনাদেরকে রাজধানীর কারওয়ান বাজার সিগন্যাল থেকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন কারওয়ান বাজার এই গোল চত্বরে প্রচণ্ড গাড়ির জট এবং আকাশেও মেঘ আছে। আমরা এদিকে যে রোডটি চলে গেছে ইস্টার্ন প্লাজার দিকে, সেই রোডের প্রান্তেই আছি। আমরা যে সি গেট দিয়ে আসলে মেট্রো রেল স্টেশনে উঠে যাব। এই যে লম্বা যেই ওয়াকওয়েটি হয়েছে, এটি বৃষ্টি বাদলের দিন কিন্তু খুবই কার্যকর। আমরা বেসিক্যালি এই ফুটপাথটি দিয়ে এখন চলে যাব। এটি একটি লম্বা ওয়াকওয়ে দেখতে পাচ্ছেন। এই ওয়াকওয়ে সি গেটে এই প্রান্তে একটি ওঠার পথ আছে, ওই পাশে যে পান্থপথ আছে বসুন্ধরা শপিং মল, ওই পাশ থেকেও ওঠা যায়, অর্থাৎ অপোজিট থেকে। তো আমরা এখন এদিক দিয়ে উঠে যাই। প্রিয় দর্শক, জায়গাগুলোতে অনেক ধুলোবালি দেখা যাচ্ছে, বর্ষার দিনে হয়তো ধুলি কাদা এগুলোর কারণে দেখা যাচ্ছে। এই দুপুরবেলাও প্রচুর গাড়ির চাপ। দেখুন কারওয়ান বাজার এই মোড়ে চারপাশে কত গাড়ি, প্রচন্ড গাড়ি। এবং এখানে এই যে মেট্রোরেল মানুষের কিন্তু অনেক উপকার করেছে, বিশেষ করে দ্রুত চলাচলের ক্ষেত্রে। মানুষজন আসলে সচেতন হওয়ার প্রয়োজন আছে। দেখুন এই যে পানির বোতল কোথায় ফেলে রেখেছে এভাবে। সিঁড়িগুলোতে ময়লা দেখছি। মেট্রোরেল কর্তৃপক্ষ যদি ভিডিওটি দেখে থাকেন, অনুরোধ থাকবে এগুলো যেন আরো পরিষ্কার থাকে, সে বিষয়ে সচেতন থাকেন। এই যে টিস্যু পড়ে আছে এখানে, কাগজ পড়ে আছে এখানে। এবং এই ওয়াকওয়েটি আসলে লম্বা, যেমন এদিকে আর একটি প্রান্ত আছে এবং সুপ্রশস্ত করিডোরের মতো চলে গেছে ও প্রান্তেও। মানুষজন কিন্তু এটিকে আসলে ওভারপাস বা ফুট ওভার ব্রিজ হিসেবে ব্যবহার করতে পারবেন। যাত্রীরা যারা চলাচল করেন, তার বাইরেও পথচারীরা, তারা এই ধরনের ব্যস্ত সড়ক ঝুঁকি নিয়ে না পার হতে পারবেন, সেজন্য তারা এই দিক থেকে কিন্তু ওপাশেও চলে যেতে পারবেন হাতির ঝিলের প্রান্তের দিকে। আর এটি হচ্ছে ধানমন্ডি বত্রিশ পান্থপথের সড়ক, সামনে বসুন্ধরা শপিং মল দেখতে পাচ্ছেন। এটি কত কাছে এই মেট্রো স্টেশন থেকে, চাইলে তারাও কিন্তু এখানে যাতায়াত করতে পারবেন, আসতে পারবেন সহজেই উত্তরা মিরপুর এই প্রান্ত থেকে কিংবা মতিঝিল প্রান্ত থেকে। আর এখন যেহেতু কোটা আন্দোলন চলছে, সো মানুষজন মেট্রো রেলেও একটু স্বাভাবিকভাবে চলতে পারছেন, এটা খুব স্বচ্ছন্দ এনে দিয়েছে। কারওয়ান বাজার মেট্রো স্টেশনের এই ওয়াকওয়েটি, যে করিডোরটি, সেটি গিয়ে এই স্টেশনের দোতলায় যুক্ত হয়েছে। দোতলায় শপিং মল এরিয়া, তিনতলায় হচ্ছে টিকিট কাউন্টার এরিয়া, আর চারতলায় ট্রেন ধরার প্ল্যাটফর্ম। অন্ধকার হয়ে এসেছে আকাশ, মেঘে, হয়তো বৃষ্টি নামতে পারে আর কিছুক্ষণ পরেই।
আপনাদেরকে একটু দেখাই কারওয়ান বাজার স্টেশনের চারপাশটি। এই যে দেখছেন, মেঘে মেঘে ছেয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। নিচে এই সড়ক, ব্যস্ত সড়ক কারওয়ান বাজারের। এই হচ্ছে কারওয়ান বাজারে শপিং মল এরিয়া। আসলে এই শপিং মল এরিয়ার নিচেই যে লাল রঙের শাটারিং দেখছে দেখছেন, তার ভেতরে শপিং মল এরিয়া লম্বা হয়ে গেছে ও প্রান্ত পর্যন্ত। আর এভাবে ওঠার জন্য দু প্রান্তে এসকেলেটর এবং সিঁড়ি দুটি আছে। একটি এসকেলেটর দিয়ে ওঠা যায় এই বাম প্রান্তে দিয়ে, আর ডান প্রান্তের এসকেলেটর দিয়ে নামার জন্য। এটা হচ্ছে কারওয়ান বাজার মেট্রো স্টেশনের টিকিট কাউন্টার। প্রত্যেকটা টিকিট বিক্রয় মেশিনে লম্বা লাইন আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো আজকে আমরা মেট্রো রেলে মূলত ভ্রমণ করে যাব এখান থেকে খুবই কাছাকাছি মতিঝিলে। দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারে লম্বা ভিড় আছে, কিন্তু তার চাইতে টিকিট বিক্রয় মেশিনগুলোতে মানুষজন বেশি। টিকিট কাউন্টারে টিকিট নেওয়ার জন্য লম্বা লাইন দেখতে পাচ্ছেন। আমরা মূলত যাব মতিঝিলের দিকে। সো মতিঝিলের ট্রেন কিছুক্ষণ আগে চলে গেছে, দুইটা তেরোতে মতিঝিলের ট্রেন, এখন বাজে দুইটা তিন, এখনো দশ মিনিট বাকি আছে। সো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তালিকাটা দেখবো ছোট্ট, এখান থেকে জাস্ট কারওয়ান বাজার থেকে মতিঝিল, মাঝখানে তিনটে স্টেশন পার হবো, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ সচিবালয়। ভাড়া পড়বে তিরিশ টাকা। আমরা আজকে দেখছি এই কোটা আন্দোলনের কারণে রাস্তায় যেহেতু যানজট হবার একটি আশঙ্কা আছে, সে কারণে মানুষজন বেশিরভাগ কিন্তু মেট্রো রেলে যাতায়াত করছেন, যে কারণে তারা অনেকেই যারা নিয়মিত নন তারা স্থায়ী টিকিট নেওয়ার জন্য তারা এই কাউন্টারে দাঁড়িয়েছেন। টিকিট বিক্রয় মেশিনগুলোতেও লাইন আছে, এখানে অনেকে টিকিট রিচার্জও করেন স্থায়ী টিকিটে। এটা কি নষ্ট হয়ে আছে নাকি? এই মেশিনটা ঠিক নেই, ঠিক করার চেষ্টা চলছে। অ্যাকচুয়ালি মেট্রো রেলের যে টিকিট কাউন্টারগুলো আছে, এই টিকিট কাউন্টারগুলোতে প্রচণ্ড ভিড় থাকে, মানুষজন দাঁড়িয়ে থাকেন, এবং দেখা যায় যে এখানে প্রচণ্ড গরম হয়, কারণ এই জায়গাগুলোতে কোনো ফ্যান দেওয়া নেই, নির্ধারিত দু এক জায়গায় ফ্যান দেওয়া আছে। তো মেট্রো রেল কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, যদি তারা আসলে যখন মানুষের সমাগম করে তখন আসলে একটু কষ্টসাধ্য হয়ে যায় গরমের মধ্যে, তারা যদি একটু বিভিন্ন জায়গায় ধরনের ফ্যানের ব্যবস্থা করেন এবং নেক্সট যে এই মেট্রো লাইনগুলো হবে সেগুলোতে যেন এই ধরনের ব্যবস্থা না থাকে, সেখানে যেন পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা থাকে। আমরা দেখি যে এই পুরো টিকিট কাউন্টার জুড়ে মাত্র দুটি ফ্যান দুপাশে, বাকি সাইডগুলোতে ফ্যান থাকে না। গরমে অনেকটাই আসলে কষ্টকর হয়ে যায়, কষ্ট হয়ে যায় বিষয়গুলো।
চলাচল বেড়েছে, কারণ এটা দেখা যায় যে নিচে বাসে গেলে সড়কে যানজট হচ্ছে, অনেক জায়গায় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে, ভোগান্তি আছে, যে কারণে মেট্রো রেলের প্রচণ্ড ভিড় শুরু হয়ে গেছে এই অফ পিক আওয়ারেও। দুপুর দুইটা থেকে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড মানুষ। তো প্রিয় দর্শক, আমরা এখন উঠে যাচ্ছি, আমরা প্ল্যাটফর্মে উঠে যাই। এখনও ছয় সাত মিনিট বাকি আছে, আমাদের ট্রেন এখনও ছয় মিনিট বাকি আছে। এক নাম্বার প্ল্যাটফর্মে যাব, কমলাপুর অভিমুখী যে প্ল্যাটফর্মটি। দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল দর্শক আমার এই চ্যানেলে ভিডিও নিয়মিত দেখেন, অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকার জন্য। আমরা দেখি যে এই স্টেশনগুলোতে চলন্ত সিঁড়ি আছে, লিফট আছে এবং সিঁড়িও আছে। তো যারা সুস্থ সবল মানুষ পারতপক্ষে সিঁড়ি এবং চলন্ত সিঁড়ি ব্যবহারের চেষ্টা করব। এবং এই ধরনের যে লিফটগুলো আছে, এই লিফটগুলো আসলে বয়স্ক মানুষদের জন্য, অসুস্থ মানুষদের জন্য, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের জন্য, সে তারা সে বিষয়গুলো বিবেচনা করবেন। এবং এছাড়াও এই যে এই চলন্ত সিঁড়িতে ওঠার নিয়ম হচ্ছে বাম পাশে থাকা, ডান পাশটি খালি রাখা। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, হয়তো নতুন নতুন একজন দুজন দর্শক হয়তো বিষয়গুলো খেয়াল করতে পারেন, জানতে পারেন। পুরনো দর্শকরা যদি কেউ বিরক্ত হন সেটা তাদের নিজ দায়িত্বে, কারণ অনেকে মাঝে মাঝে ধরনের বাজে কমেন্ট করেন। অ্যাকচুয়ালি তারা মোটিভ বা গোলটি বোঝার চেষ্টা করেন না যে আমি এই ব্যক্তি কেন মেট্রো রেলের ভিডিও বারবার দিই, কী কারণে দিই। এটি একটি সামাজিক আন্দোলনের স্থান থেকে মানুষকে সচেতন করার জায়গা থেকে। কারণ এটি আমার ব্যক্তিগত বিষয়, আশা করি এটি শ্রদ্ধা করবেন। আমরা দেখছি কারওয়ান বাজার মেট্রো স্টেশনে কত যাত্রী দাঁড়িয়ে আছেন ট্রেন ধরার জন্য। অনেক যাত্রী দাঁড়িয়ে আছেন এবং দু প্রান্তেই কিন্তু যাত্রী, এ প্রান্তে যেমন অনেক যাত্রী আছে, ও প্রান্তে ট্রেন ধরার জন্য যাত্রী আছেন, কিন্তু এদিকেও মোটামুটি ভালো যাত্রী দেখছি। এই যে আনসাররা যে বারবার বাঁশি দিচ্ছেন সেটির কারণ হচ্ছে এই যে ট্রেনের যে দরজা আছে, এখানে যে ইয়েলো লাইন আছে সেটিতে আসলে অনেকে দাঁড়িয়ে থাকেন। এটিতে আসলে অবস্থান না করার জন্যই মূলত বলা হয়। নতুনরা অনেকেই জানেন না, দরজা দরজায় দাঁড়িয়ে থাকেন। অ্যাকচুয়ালি আমরা এই যে মানচিত্রে দেখবো যে আমরা আছি কারওয়ান বাজারে, আমরা যাব মতিঝিলে, মাঝখানে তিনটে স্টেশন, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ সচিবালয় স্টেশন পার হবো। আমরা এদিকে যাব এই প্রান্তে, এবং ট্রেনটি আসবে এ প্রান্ত থেকে। আমরা আছি এক নাম্বার প্ল্যাটফর্মে। স্ক্রিনে দেখতে পাচ্ছি আর দুই মিনিট পরে ট্রেন আসবে এখানে, মতিঝিল অভিমুখী ট্রেনটি। দেখতে পাচ্ছেন অনেক স্টুডেন্ট যারাও মেট্রো রেলে নিয়মিত যাতায়াত করেন, এছাড়াও এইচএসসি পরীক্ষার্থী যারা আছে তারাও কিন্তু মেট্রো রেলে যাতায়াত করছেন। আমরা দেখতে পাচ্ছি পুরো ট্রেনে যাত্রীদের ঠাসা, এখানে ওঠা সম্ভব হবে কিনা।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
এমন অবস্থা।
Please stand clear of the doors. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand away from the doors.
সুপ্রিয় দর্শক, আমরা আজকে যে মেট্রো রেলে ভ্রমণ করছি এটি খুবই সংক্ষিপ্ত একটি ভ্রমণ, ছয় থেকে সাত মিনিটের মধ্যে গন্তব্যে চলে যাব। তো বাইরের দৃশ্য দেখার পাশাপাশি অনেক দিন পর আমার সম্মানিত দর্শকবৃন্দ শুভাকাঙ্ক্ষী মেট্রো রেলের ভিডিওগুলোতে কিছু কমেন্ট করেছিলেন, সেই গুরুত্বপূর্ণ কমেন্টগুলো আপনাদের মাঝে শেয়ার করব।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন Saghar. This train is bound for Motijheel. Next station is Saghar.
আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী Khadija Begum, তিনি প্রতিদিন ভিডিও দেখেন এবং কমেন্ট করেন। সত্যি আপনার প্রতি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনি মেট্রো রেলের মতিঝিল থেকে কমলাপুরের আপডেট চেয়েছেন, তো এটি সরজমিনে ভিডিওগুলো করছি। ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে এটি আপলোড দিব, একটু অপেক্ষা করবেন। সব ধরনের ভিডিওগুলো এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো আপনার প্রতি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের একজন সম্মানিত দর্শক অস্ট্রিয়ার ভিয়েনা প্রবাসী জাহাঙ্গীর মোর্শেদ আলম, তিনি কমেন্ট করেছেন। তিনি লিখেছেন যে মেট্রো রেল মাঝে মাঝে বন্ধ হয়ে যাওয়া এমনটা বিদেশেও অর্থাৎ ইউরোপেও হয়, তাই বাংলাদেশে এমনটা হলে কেন এত কাউ কাউ শুরু হয়ে যায়?
সাবধান, দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
বাংলাদেশে মেট্রো রেল কর্তৃপক্ষ বারবার বলেছে বিষয়টি সম্পূর্ণ কম্পিউটার নিয়ন্ত্রিত। ইউরোপে তো মেট্রো রেল হঠাৎ কিছু সময়ের জন্য বন্ধ হয়ে গেলে যাত্রীরা চুপ করে বসে বা দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকেন।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
কারো কোনো অধিক তাড়া থাকলে সে নীরবে অন্য ব্যবস্থা করে নেয়।
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়।
যদি তাদের রাগ ধরে তবে রাগটা metro rail কর্তৃপক্ষের উপর নহে, বরং রাগটি নিজের উপর করে।
Train is bound for Motijheel. Station is Dhaka University.
সরকার বা কর্তৃপক্ষ এই যে এত সুন্দর ও সহজ একটি ব্যবস্থা করে দিল, এর জন্য নাগরিকদের অধিক কৃতজ্ঞ থাকা উচিত।
Dhaka বিশ্ববিদ্যালয়।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি মেট্রো রেলে এই ধরনের একটি চমৎকার কমেন্ট করার জন্য জাহাঙ্গীর মোর্শেদ আলম ভাই।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
সত্যি আমাদের দেশের যাত্রীদের মাঝে এই ধরনের কৃতজ্ঞতা বোধ খুবই কম। তারা মনে করে টাকা দিয়ে যাচ্ছেন, অর্থাৎ মেট্রো রেলটি কিনে নিয়েছেন, সো কোনোভাবেই বন্ধ বা কোনো ধরনের কৈফিয়ত চলবে না, আমার সার্ভিস চাই। এই মন মানসিকতা আমাদের আসলে ত্যাগ করা উচিত। আর আপনি সুন্দর একটি বিষয় শেয়ার করেছেন ইউরোপের, যেটি আমাদের যাত্রীদের উপকৃত করবেন।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Motijheel. Next station is Bangladesh Secretariat.
আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী, তিনি কমেন্ট করেছেন, লিখেছেন যে to increase the revenue of metro in Dhaka they should have a central C C T V camera room where they can monitor value of passengers of all stations, averaging the total by computer. If they find the particular time the number of passengers are few, they can announce for profit that metro will be delayed.
for that particular time or hour. This way metro can increase the revenue, decreasing loss. অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। চমৎকার একটি আপনি বিষয় তুলে ধরেছেন যে মেট্রোরেল কর্তৃপক্ষ যদি সিসিটিভি ক্যামেরার মাধ্যমে পুরো সব স্টেশনগুলো মনিটর করে দেখেন যে কোনো একটি সময় বা এক ঘন্টার জন্য যাত্রী কম আছে, তাহলে মেট্রোরেল বিলম্বিত চলবে, তাহলে মেট্রোরেলের ক্ষতি কম হবে, রাজস্ব বাড়বে। তবে এই বিষয়টি হয়তো বাংলাদেশে সেভাবে নয়, কারণ দেখা যায় যে ম্যাক্সিমাম টাইমে কিন্তু মোটামুটি যাত্রী হয়, তবে সকালের দিকে বা শেষ সময়, রাতের শেষ সময়গুলোতে হয়তো অনেকটা সময় ভিড় কম দেখা যায়। তো আপনার এই আইডিয়াটি খুবই চমৎকার, আপনার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আমরা একটা জিনিস খেয়াল করছি যে ডোর, এই ডোরটা কিন্তু পুরোপুরি ডোর অনুযায়ী খোলে নাই। দেখা যাচ্ছে যে মাঝখানে থামে, এখন একটা সাইড থেকে থেমেছে। অনেক যাত্রী বাংলাদেশ সচিবালয়ে নামছেন।
একজন দর্শক কমেন্ট করে বলেছেন যে শুক্রবারে কি মেট্রোরেল চালু থাকে? শুক্রবারে মেট্রোরেল এখনও বন্ধ আছে সাপ্তাহিক হিসেবে, শুক্রবারে মেট্রোরেল চলে না, অর্থাৎ সপ্তাহে ছয় দিন মেট্রোরেল চলে। নগরবাসী যারা নিয়মিত মেট্রোরেলে চলাচল করছেন তারা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন যে শুক্রবারেও যেন মেট্রোরেল চলে, অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিন যেন বন্ধ না থাকে। তো দেখা যাক সে বিষয়টি সামনে যদি কখনো বাস্তবায়ন হয়। আমাদের একজন সম্মানিত দর্শক, জাপানি দর্শক, তিনি জাপানি ভাষায় একটি কমেন্ট করেছেন, যত তাড়াতাড়ি সম্ভব শুক্রবার পরিষেবা শুরু করা উচিত, অন্যান্য মেট্রোর শুরু থেকেই একই কাজ করা উচিত। এটা অদ্ভুত যে শুক্রবারে মেট্রো বন্ধ থাকার কথা, যদিও এটি যানজট কমানোর জন্য। জুলাই থেকে পনেরো পার্সেন্ট মূল্য সংযোজন কর প্রত্যাবর্তন কি হয়েছিল? মূল্য সংযোজন কর এখনও সংযোজনের বিষয়টি নিশ্চিত হয়নি, তবে এটি হয়তো দ্রুতই সমাধান হবে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে
প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের সম্মানিত দর্শকবৃন্দের কমেন্ট, যেগুলো নিয়ে আলোচনা করলাম। যারা এতক্ষণ কমেন্ট করেছেন সবার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
শেষ গন্তব্য হিসেবেও মতিঝিল থেকে অনেক যাত্রী নামছেন, দেখতে পাচ্ছেন আপনারা। দু একজন স্থায়ী যাত্রী তারা নামেন না। যাত্রীদের স্রোত দেখছেন এখানে। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম কারওয়ান বাজার থেকে মতিঝিলে এবং এখানে প্রচুর যাত্রী দেখছেন। যারা এই ধরনের ভিড়ের মধ্যে যদি ভ্রমণ করেন, এক্সপিরিয়েন্স থাকে, পারতপক্ষে সাবধান থাকবেন। মোবাইল, মানি ব্যাগ, এ ধরনের মূল্যবান জিনিসপত্র। আর ট্রেন থেকে নামার সাথে সাথে ট্রেন লিফট সিঁড়ি ধরে না নেমে কিছুক্ষণ পরে যদি আপনারা যান তাহলে ভিড় হবে না। দেখতে পাচ্ছেন যে এসকেলেটরে কি পরিমাণে ভিড়। সাধারণত এই এসকেলেটরে ভিড় পরিহারের জন্য কয়েক মিনিট পরে যদি আপনারা নামেন তাহলে কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ মানুষ, একটু পরে গেলে কিন্তু আর এই ভোগান্তিটা হয় না। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আসলে এখানে। আমরা ওয়েট করছি, কিছুক্ষণ পরে নামবো। দেখেন এখানে হুড়োহুড়ি করে নামতে গিয়ে অনেক সময় কিন্তু পকেট মারের পাল্লায় পড়ার একটা সম্ভাবনা বা একটা আশঙ্কা থাকে, যে কারণে একটু পরে নামলে দেখা যায় যে এই যে ট্রেনটি এসে দাঁড়িয়েছে তার তিন থেকে চার মিনিট পরে যদি নামা যায় তাহলে যেমন হুড়োহুড়ি হয় না, তেমনি কোনো ধরনের চুরি পকেট মার এ ধরনের শিকার হওয়ার সম্ভাবনাও থাকে না। তো আমরা দেখি আসলে সবাই হুড়োহুড়ি করে, যেমন এখানে যখন এই ট্রেনটি থামলো তখন অপেক্ষমান যাত্রীরাও এমনভাবে উঠছে যে যারা ট্রেন থেকে নামবে তাদেরকেও নামতে দেয় না, কিন্তু তারা কিন্তু বোঝার চেষ্টা করে না যে এই মতিঝিলে এই ট্রেনটি আসার পরে এখন বাজে দুইটা পঁচিশ, এটা দুইটা তিরিশে ছাড়বে, অর্থাৎ আরও পাঁচ ছয় মিনিট। সো তারা কিন্তু টাইম পাবেন ওঠার, কিন্তু তারপরে তারা হুড়োহুড়ি করেন, কারণ তারা অ্যাকচুয়ালি ট্রেনের সময়সূচি শিডিউল এটা জানেন না। আমরা প্রায় তিন চার মিনিট অপেক্ষা করলাম, তারপর কিছুটা ভিড় কমলো। এখন মূলত আমরা নেমে যাব। বয়স্ক যাত্রীরাও একটু অপেক্ষা করে আসলে নামেন। আমরা বি এবং সি গেটের প্রান্ত দিয়ে যাব, যেদিকে শাপলা চত্বর। অবশ্য দু প্রান্তে প্রচণ্ড ভিড়, এদিকেও প্রচণ্ড ভিড়। এটা হচ্ছে স্থায়ী টিকিট, র্যাপিড পাস কিংবা এমআরটি পাসের যে দীর্ঘ লাইন দেখছেন, একটি গেট হওয়ায় স্থায়ী টিকিট যাত্রীদের একটি লম্বা লাইন লেগে যায়। এদিকে একক টিকিট যারা আছে তাদেরও কিন্তু অনেক বিশাল বড় লাইন। দুপাশেই দেখতে পাচ্ছেন মেট্রো রেলে কিন্তু প্রচুর যাত্রী হচ্ছে প্রতিদিনই, বিশেষ করে কোটা আন্দোলন থেকে শুরু হয়ে গরমের মধ্যে মানুষজন এখানে আসলে যেতে স্বস্তি বোধ করছেন। সাধারণত আমরা আগে এত বেশি সিরিয়াল দেখি না, কিন্তু এখন দেখুন যাত্রীদের বের হওয়ার জন্য কত বড় সিরিয়াল, বিশাল বড় লম্বা লম্বা লাইন। যদি কেউ এক ঘন্টার মধ্যে এভাবে ভ্রমণ শেষ না করে বের হতে পারেন, অনেক সময় দেখা যায় এই দীর্ঘসূত্রিতার কারণেও কিন্তু জরিমানার শিকার হতে হতে পারে। সো মেট্রো রেলে যে এ পরিমাণ হ্রাস বা এভাবে যাত্রী বাড়ছে, তাতে কিন্তু আসলে কর্তৃপক্ষের উচিত মেট্রো রেলের যে ফেয়ার গেটগুলি আছে, অর্থাৎ যাওয়ার জন্য বা বের হওয়ার জন্য, সেই গেটগুলো আরও বেশি বাড়ার, সংখ্যা বাড়ানোর। তাহলে হয়তো এভাবে জ্যাম লেগে যাবে না। হয়তো অনেকে বলতে পারেন যে এটি অল্প সময়ের জন্য, কিন্তু অল্প সময় হলেও কিন্তু এটি অনেক সময় অনেক বাড়তি চাপ ফেলায়। আর অতিরিক্ত গেট রাখলে এটি ভালোও হয়। আমরা আশা করব যে অন্য যে মেট্রো লাইনগুলো আছে, M R T line one two four five, এগুলোতে আসলে এ ধরনের গেটগুলো আরও বাড়াতে হবে। সেই সঙ্গে টিকিট কাউন্টার, টিকিট বিক্রয় মেশিন, এই সংখ্যাগুলো বাড়ানো উচিত। একটি ট্রেনের যাত্রী নামার জন্য এখানে কতক্ষণ?
অবশেষে বের হতে পারলাম অনেকক্ষণ, প্রায় দশ মিনিট লাইনে দাঁড়িয়ে থেকে। এবং আমরা দেখতে পাচ্ছি যে টিকিট কাউন্টারগুলোতে, টিকিট কাউন্টার এরিয়াতে প্রচণ্ড ভিড় টিকিট নেওয়ার জন্য। মেট্রো রেলে এখন যাতায়াত বেড়েছে, মানুষের চলাচল বেড়েছে, নির্ভরতা বেড়েছে। তারই একটি চিত্র আপনারা আজকে দেখলেন এই কারওয়ান বাজার থেকে মতিঝিল ভ্রমণের সময়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও শেষ করব। যাওয়ার আগে সবার প্রতি অনুরোধ জানাবো, যারা একেবারে চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি এবং যারা মেট্রো রেলে ভ্রমণ করবেন তারা মেট্রো রেলের সকল নিয়ম মেনে এবং মেট্রো রেল পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, এই আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।